অবশেষে আপনাদের অপেক্ষার অবসান ঘটেই গেল। কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ছেড়ে দিল মাননীয় মুখ্যমন্ত্রী আজকের সভা থেকে। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক আপডেট আপনারা শুনতে চলেছেন বা জানতে চলেছেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তবে আপনারা যেটা আশা করেছিলেন বা আমরা যেটা আশা করেছিলাম ডবল টাকার বা বেশি টাকা, তো সেই টাকা কিন্তু দেওয়া হয়নি কৃষকদের। কৃষকরা যে টাকা পেত বিগত বছরের, অর্থাৎ বছরে চার হাজার টাকা ন্যূনতম এবং সবথেকে বা সর্বোচ্চ দশ হাজার টাকা, সেটাই কৃষকের অ্যাকাউন্টে ঢুকেছে। এবং কোন কোন জেলার টাকা ঢুকলো সেটাও আমি জানিয়ে দেবো এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। তবে ভিডিওর প্রথমেই বলে দিই যে আপনাদের কিন্তু প্রত্যেক জেলার টাকা ছাড়া হয়নি, এক এক করে ডিস্ট্রিক্ট ওয়াইজ জেলা ওয়াইজ টাকাগুলিকে ছাড়া হচ্ছে। তবে সবথেকে লেটে টাকা ঢুকবে যে সমস্ত জেলায় উপনির্বাচন হচ্ছে এবং এর ফল না বেরোনো পর্যন্ত সেই সমস্ত জেলায় কিন্তু এখনই কৃষকরা টাকা পাবেন না, তেমনই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তবে যে সমস্ত জেলায় উপনির্বাচন নেই সেই সমস্ত জেলাতেই আগামী এক সপ্তাহের মধ্যে টাকা সমস্ত জেলার ঢুকে যাবে। বাট আজকে দুটি মাত্র জেলার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়েছেন, কোন দুটো জেলা এবং কোথা থেকে আপডেটটি উঠে এসছে সেই সম্পর্কেই বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার পূর্বে যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের সাথে সাথে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত রকমের আপডেট সুবিধা দেওয়া হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি ব্যানার ওপেন করে রেখেছি, যেটি সাধারণত কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়ার পূর্বে রাজ্যের তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশ করা হয় এবং এই ব্যানারটি প্রকাশ হয়েছে দেখতে পাচ্ছেন আজকে তেরোই নভেম্বর দু হাজার চব্বিশে। এবং এখানে যদি আপনারা দেখতে পারেন তাহলে এখানে প্রথমে কর্মসূচি হিসেবে উদ্বোধন দেখতে পাবেন, তারপরে শিলান্যাস, তারপরে উদ্বোধন, শিলান্যাস এবং লাস্টে কালে এখানে দেখতে পাবেন পরিষেবা। অর্থাৎ যে সমস্ত পরিষেবাগুলো আজকেই প্রদান করা হলো সেই সমস্ত পরিষেবাগুলো কি কি দেখুন দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাবেন কৃষি যন্ত্রপাতি, অর্থাৎ এই সমস্ত জেলায় কৃষি যন্ত্রপাতি আজকেই দেওয়া বা বিতরণ করা শুরু হয়ে গেল। ঠিক আছে, আপনার জেলাতেও এটা খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। আপনাদের ফাইনাল স্ট্যাটাসের ঘরে এই কৃষি যন্ত্রপাতির আপডেটও চলে এসছে, সেটা নিয়েও আমরা ধাপে ধাপে ভিডিও করব। জাস্ট আপনারা আপনাদের আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু আজকেই এই দুটি জেলার জন্য ছাড়া শুরু হলো। না কোন দুটো জেলা, কোন দুটো জেলা সেটা হচ্ছে দেখুন এখানে দেখতে পাবেন দার্জিলিং এবং কালিম্পং জেলার জন্য এইটি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ যেহেতু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী নর্থ বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গ সফরে ছিলেন এবং প্রধানত যে পাহাড় এলাকা অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পং এলাকায় ভিজিট করছিলেন, তাই সেখানকার জনসভা থেকে সরাসরি এই ঘোষণা করেন এবং কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকাও তিনি রিমোটের মারফত দিয়ে দেন এবং বাকি জেলাগুলোও খুব শীঘ্রই টাকা ছাড়া হবে। তবে আবারও বলছি, যে সমস্ত জেলায় উপনির্বাচন চলছে বা উপনির্বাচনের ফল বাকি আছে, তাদের উপনির্বাচনের ফলাফল না আসা পর্যন্ত টাকা সেই সমস্ত জেলার কৃষকরা পাবেন না, এমনই খবর পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।